জৈন ধর্ম এবং দর্শন সংক্রান্ত আমাদের ভিডিও সিরিজে আমরা এই পর্বে আলোচনা করছিলাম 18টি পাপ স্থান। তো 18টি পাপ স্থান মানে হচ্ছে যেসব কাজগুলো আমাদের আত্মার মধ্যে পাপ কর্মের বন্ধন ঘটায়। তো তার মধ্যে প্রথম যে পাপ স্থান সেটা হচ্ছে প্রাণাতিপাত। প্রাণাতিপাত নিয়ে আমরা চর্চা করেছি, কিন্তু পুরোপুরি সম্পূর্ণ চর্চাটা করতে পারিনি, কারণ কি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল। সেই কারণে যতটা সম্ভব হয়েছে আমরা করেছি। তারপরে আমরা যেখানটা শেষ করেছিলাম সেই জায়গাটা হচ্ছে প্রাণাতিপাত মানে তো হিংসা, এবং এই হিংসাটা দুরকম হতে পারে, নিজের প্রতি হিংসা স্বপ্রাণাতিপাত, আর পরপ্রাণাতিপাত, পরের প্রতি হিংসা। তো স্বপ্রাণাতিপাত হোক বা পরপ্রাণাতিপাত হোক না কেন, এগুলো আবার প্রত্যেকেই দুই ভাগে বিভক্ত। এক হচ্ছে ভাব প্রাণাতিপাত আর দুই হচ্ছে দ্রব্য প্রাণাতিপাত। তাহলে সেই হিসেবে প্রাণাতিপাত চার রকমের: ভাব স্বপ্রাণাতিপাত, দ্রব্য স্বপ্রাণাতিপাত, ভাব পরপ্রাণাতিপাত, দ্রব্য পরপ্রাণাতিপাত। মোট চার রকমের হলো। আর আমরা হিংসা আলোচনা করতে গিয়ে ভাব হিংসা এবং দ্রব্য হিংসা যখন আলোচনা করেছি, তখন আমরা দেখেছি ভাব মানে হচ্ছে মনের যে চিন্তন মনন প্রক্রিয়া, সেটা হচ্ছে ভাব, আর সেটা যখন কার্যে রূপায়িত হচ্ছে সেটা হয়ে যাচ্ছে দ্রব্য। দুটোই কিন্তু সমানভাবেই পরিত্যাজ্য। এখন ভাব স্বপ্রাণাতিপাত কাকে বলবো? ক্রোধ, অহংকার, ছলনা, লোভ, রাগ, দ্বেষ ইত্যাদি কষায়ের দ্বারা নিজের ক্ষমা, নম্রতা, সরলতা, সন্তোষ ইত্যাদি গুণের লোপ হওয়াকে বলে ভাব স্বপ্রাণাতিপাত। তো এই দেখুন, যেটা বলছিলাম যে এটা কিন্তু পুরোপুরি আমার একটা আত্মিক স্থিতি বা মানসিক বিষয়। আমার যেটা আত্মার স্বাভাবিক গুণ সেটা হচ্ছে ক্ষমা, নম্রতা, সরলতা, সন্তোষ ইত্যাদি। কিন্তু যখন আমাদের মনের মধ্যে ক্রোধ, অহংকার, ছলনা, লোভ, রাগ, দ্বেষ ইত্যাদি কষায়ের জন্ম হয়, তখন সেগুলোর ফলে তাদের প্রভাবে আমাদের মধ্যে যে ক্ষমা, নম্রতা, সরলতা, সন্তোষ এইসব গুণগুলো লোপ পায়। এই লোপ পেয়ে যাওয়াটাকেই বলে ভাব স্বপ্রাণাতিপাত। তো ভাব স্বপ্রাণাতিপাতের পর আমরা এবারে চর্চা করব দ্রব্য স্বপ্রাণাতিপাত। এখানে বলা হচ্ছে বিষয় ও কষায়ে লিপ্ত হয়ে। দেখুন, কষায় শব্দটা দুবার এলো। কষায় শব্দটা আমার মনে হয় আরেকবার একটু আমার মানেটা বলে দেওয়া দরকার, যদিও এই কষায় শব্দটা আমরা এর আগে চর্চা করেছি। কষায় মানে হচ্ছে যেগুলো আমাদের এই যে জন্ম জরা মৃত্যুময় সংসারের মেয়াদ বাড়ায়, অর্থাৎ যারা যে কাজগুলো যে ভাবনাগুলো আমার মোক্ষের পথে বাধা, সেগুলোই হচ্ছে কষায়। অর্থাৎ এগুলো আমার আত্মার অপগুণ, যেটা আত্মার নিজস্ব গুণ নয়, আত্মার মধ্যে এই অপগুণগুলো কোনোভাবে সংক্রমিত হয়েছে। তো যদি আমরা সেই বিষয় এবং কষায়ে লিপ্ত থেকে নিজের ইন্দ্রিয় সম্পর্কিত প্রাণ শক্তির হ্রাস ঘটাই, তাহলে তখন হয়ে যাবে দ্রব্য প্রাণাতিপাত। কেন দ্রব্য প্রাণাতিপাত? না, আমার নিজের মধ্যে যে প্রাণ রয়েছে সে প্রাণটারই আমি ক্ষতি করছি। অর্থাৎ এটা চিন্তন মননের বিষয় নয়, ভাবের বিষয় নয়, এটা কাজের বিষয়, মানে প্রভাবের বিষয়, যে ঘটনাটা ঘটছে তার বিষয়। এবং সেই জন্যেই এটাকে বলা হচ্ছে দ্রব্য স্বপ্রাণাতিপাত। পরপ্রাণাতিপাতও দুই রকমের হয়, সে দুটো কি কি আপনারা সবাই আন্দাজ করতে পারছেন যে ভাব পরপ্রাণাতিপাত আর দ্রব্য পরপ্রাণাতিপাত। নিষ্ঠুরতা, কঠোরতা, নির্মমতা দ্বারা অন্যের মনে আঘাত দিয়ে শত্রুতা বা দ্বেষের সৃষ্টি করাকে বলা হয় ভাব পরপ্রাণাতিপাত। এখানে তাকে আমি আঘাত করছি না, তাকে শারীরিকভাবে কোনো ক্ষতি করছি না, কিন্তু তার সঙ্গে এমন আচরণ করছি যে সে মনের মধ্যে দুঃখ পাচ্ছে এবং তার ফলে আমার প্রতি তার শত্রুতা বাড়ছে, তার প্রতি আমার শত্রুতা বাড়ছে, তার এবং আমার মধ্যে বিদ্বেষের ভাব তৈরি হচ্ছে। এই ভাব তৈরি হওয়াটা, এই জন্যে এটাকে বলা হচ্ছে ভাব পরপ্রাণাতিপাত। মানে অপরের মধ্যে ভাবের আমি ক্ষতি করছি এবং আমার ভাব দিয়েই সেই ক্ষতিটা হচ্ছে। আমি তাকে ঠেকাচ্ছি না, কিন্তু তাকে একটা কটু বাক্য বললাম। তো কটু বাক্য বললে তার মনের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া হবে, তার মনের মধ্যে দ্বেষ তৈরি হবে, তার মনের মধ্যে পীড়া তৈরি হবে। তো সেই কারণে এটাকে বলা হচ্ছে ভাব প্রাণাতিপাত। আর দ্রব্য প্রাণাতিপাত এটা একেবারে সহজ, যেটাকে আমরা সাদা বাংলায় হিংসা বলি। অর্থাৎ হিংসক কোনো কার্য, অন্যের শরীরে আঘাত করা, অন্যের প্রাণ কেড়ে নেয়া। আমাদের যে 10 প্রকারের প্রাণ আছে, 5 ইন্দ্রিয় প্রাণ, মন প্রাণ, বচন প্রাণ, কায় প্রাণ, এইভাবে যে মোট 10টা ইন্দ্রিয় আছে, আর দুটো রইল শ্বাসোচ্ছ্বাস প্রাণ এবং আয়ু প্রাণ। এই 10টা ইন্দ্রিয় প্রাণের যখন অন্যের ক্ষতি করব তখন সেটাকে বলা হচ্ছে দ্রব্য প্রাণাতিপাত। তো এখানে এই রোহিণেয় চোরের যে কথাটা এই স্লাইডটা এসে গেছে, আপনাদেরকে আরেকবার মনে করিয়ে দিই যে রোহিণেয় চোর কিন্তু পুণ্যানুবন্ধী পাপের সে ভোগ করেছিল। তো যার ফলে সেই যে ও যে ভগবান মহাবীরের বাণী শুনবে না করে ওই দুই কানে হাত দিয়ে পালাচ্ছে, এখানে তার ছবিটা বাঁ দিকে দেখতে পাচ্ছি, আর ডান দিকে দেখা যাচ্ছে যে তার পায়ে কাঁটা ফুটে গেছিল। তো সেটা বের করার জন্যে সে বাঁ হাতটা কান থেকে নামাতে বাধ্য হয়েছে। এই স্টোরিটা, এই গল্পটা আগের পর্বে আছে, যারা দেখেননি তারা একটু দেখে নেবেন। আমরা কিন্তু প্রাণাতিপাতের মধ্যে এতক্ষণ ছিলাম। এরপরে দ্বিতীয় যে পাপ স্থান সেটা হচ্ছে মৃষাবাদ। মৃষা মানে হচ্ছে মিথ্যা আর বাদ মানে বলা। তাই মৃষাবাদ শব্দের অর্থ হচ্ছে মিথ্যা ভাষণ। প্রথম যে পাপ স্থানটা বললাম সেটা কিন্তু অহিংসার বিপরীতটা, প্রাণাতিপাত বা হিংসা। দ্বিতীয় যে পাপ স্থান সেটা হচ্ছে সত্যের বিপরীত, মানে মিথ্যা, মৃষাবাদ, মিথ্যা ভাষণ। যে কথা আমি যেমনভাবে দেখেছি, যেমনভাবে শুনেছি বা যেমন জেনেছি সেইটা না বলে যদি আমি তার উল্টো কথা বলি তাহলে সেটা হচ্ছে মৃষাবাদ। অথবা যদি অন্যরকম করে বলি, অন্যরকম বিষয় বলি, তাহলে হচ্ছে মৃষাবাদ। যেমন আমি দেখেছি যে একটা কাকে একটা মরা ইঁদুর নিয়ে যাচ্ছে। তো কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে যে কাকটা কি নিয়ে গেল, আমি যদি বলি কাকটা একটা মরা ইঁদুর নিয়ে গেল, তাহলে মৃষাবাদের পাপ আমার লাগবে না। কিন্তু যদি আমি অন্যরকম ঘুরিয়ে পেঁচিয়ে বলি যে কাকটা কিছু নিয়ে যায়নি, কাকটা একটা মৃত ছুঁচো নিয়ে গেল, কাকটা একটা পোকা ধরে নিয়ে গেল, কাকটা একটা চড়ুই পাখি ধরে নিয়ে গেল, এরকম করে, অর্থাৎ সত্যকে যে আড়াল করা, সত্যকে আড়াল করাটাই হচ্ছে মৃষাবাদ। তো এর উদাহরণ কি? মৃষাবাদের অনেক রকম উদাহরণ আছে। আমি তো একটা মিথ্যা কথা যেটা বলা, আমি তো শুধু সেইটুকু উদাহরণ দিলাম, কিন্তু মৃষাবাদের ব্যাপ্তি আরও ব্যাপক এবং প্রত্যেকটার পিছনেই এই মিথ্যা রয়েছে। কীরকম না, আমানত বা বন্ধক রাখা বস্তু আত্মসাৎ করা। আমরা এটা আমাদের ইতিহাসে পড়েছি, আমরা দেখেছি, বা আজকালও অনেক অসৎ ব্যক্তি এটা করে। গরিব মানুষ লেখাপড়া জানে না, সে তার কোনো একটা জিনিস বন্ধক দিয়ে সে কারো কাছ থেকে টাকা ধার নিয়েছে। কথাবার্তা হয়তো হয়েছে মাসে 2% সুদ দেবে, কিন্তু ঘটনাটা কি হলো, যেহেতু সে লেখাপড়া জানে না, তাকে ওই কাগজে টিপছাপ নিয়ে নেওয়া হলো। এইবার 2% সুদের জায়গায় সেখানটায় যে ধার দিচ্ছে সে 10% লিখে দিল। তো ফলে কি হবে, 8-9 মাসের মাথায় চক্রবৃদ্ধি হারে যদি হয়, তাহলে 8 থেকে 9 মাসের মাথায় দেখা যাবে কি যে ওই ধারটা দ্বিগুণ হয়ে গেছে। এবার যে নিয়েছে সে তার নিজের হিসেব মতো টাকা জমাচ্ছে যে আমি শোধ করব, কিন্তু যখন শোধ করতে আসছে তখন দেখা যাচ্ছে কি যে তার ধারের পরিমাণটা অনেক বেশি কাগজ দেখাচ্ছে। ফলে সে কিন্তু আর ধার শোধ করতে পারছে না। সে যেটা বন্ধক রেখেছিল, সে গয়না হোক জমি হোক, সেটা কিন্তু যে ধার দিয়েছে উত্তম অর্ণ বা মহাজন, সে কিন্তু আত্মসাৎ করে নিল। তো এটা মৃষাবাদের মধ্যে পড়ছে, কারণ এর শুরুতেই রয়েছে এক মিথ্যা। 2 নম্বর হচ্ছে মিথ্যা সাক্ষ্য দেয়া, মিথ্যা উপদেশ দেয়া। আমি জানি এই উপদেশটা তার পক্ষে হিতকর নয়, বা এই উপদেশটা কোনো শাস্ত্রে নেই, আমি আমার মন গড়া একটা মিথ্যা উপদেশ দিয়ে দিলাম, এটা মৃষাবাদের মধ্যে পড়ে। উস্কানিমূলক ভাষণ দেয়া, জনগণকে প্রতারণা করা, কোনো ক্ষতিকর বস্তুকে উপকারী বলে বিক্রি করা, এটা কিন্তু একটা ভয়ঙ্কর জিনিস যেটা আমাদের আজকের দিনে ব্যাপক আকারে ছেয়ে ফেলছে। বড় বড় যারা চিত্রতারকা বা সমাজের সেলিব্রিটি, তারা বিভিন্ন জিনিসের বিজ্ঞাপন দিচ্ছে যে এই জিনিস ব্যবহার করলে পরে এই লাভ হয়। তো আমরা প্রভাবিত হচ্ছি, মানুষ প্রভাবিত হচ্ছে, প্রভাবিত হওয়ার পরে তারা সেগুলো কিনছে এবং কেনার পরে ঠকছে। আমাদের ছোটবেলায় আমরা দেখেছি যে একটা বিজ্ঞাপন দিত, কোনো একটা সাবান কোম্পানির বিজ্ঞাপন দিত, এবং সেখানে বলিউডের সিনেমা জগতের যারা নায়িকা, সুন্দরী নায়িকা, তারা একটা বিশেষ কোম্পানির সাবান মাখছে, আর তারপর তাকে জিজ্ঞেস করা হচ্ছে আপকা সৌন্দর্য কা রাজ কেয়া হ্যায়, তো তখন সেই সাবানটার নাম বলছে অর কেয়া, অমুক অর কেয়া, মানে এটাই, মানে এইটা মাখলে সুন্দর হব। আচ্ছা, এটা কোনো কথা হলো?
আমি সুন্দর তার কারণ ওই সাবানটা, এটা কখনোই নয়। আমি জন্মেছি সুন্দরভাবে, আমি সেরকম পরিবেশে বড় হয়েছি, আমার চেহারা ঈশ্বর প্রদত্ত চেহারা, এবং সেই ঈশ্বর প্রদত্ত চেহারাটাকে আমি যত্ন করেছি, স্বাভাবিকভাবেই আমি সুন্দর দেখতে। কিন্তু কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে অমুক সাবানটা মাখায় আমার এই সৌন্দর্য। তো ফলে মহিলারা দলে দলে ওই সাবান কিনছে। আবার একটা এরকম বিজ্ঞাপন এক সময় দেখতাম, এখন বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়াই উচিত, কারণ তার মধ্যে বর্ণ বৈষম্য বা বর্ণবিদ্বেষের প্রচার হচ্ছিল। একটা বিশেষ কোম্পানির ক্রিম, সেই কোম্পানির ক্রিমটা মাখলেই নাকি ফর্সা হওয়া যায়। তো যদি ক্রিমটা মাখলেই ফর্সা হওয়া যেত, আমরা জানি আমাদের যারা আমরা বাঙালি, আমাদের মধ্যে একটু ফর্সা কালো এই নিয়ে একটু মনের মধ্যে সুপিরিয়রিটি কমপ্লেক্স বা ইনফিরিয়রিটি কমপ্লেক্স থাকে। আমি একটু কালো, তো আমার মধ্যে একটা ইনফিরিয়রিটি কমপ্লেক্স আছে। তো এটা যদি সত্যি তাই হতো, তাহলে আমরা সবাই ওই কোম্পানির ক্রিমটা কিনতাম, সবাই সাদা হয়ে যেতাম, আর কেউ কালো থাকতো না। এটা পরিষ্কার মিথ্যা। তো এরকম টিভিতে বা বিভিন্ন জায়গায় যেসব বিজ্ঞাপন আমরা দেখতে পাই, তার বহু বিজ্ঞাপন যেগুলো মিথ্যার উপর আধারিত। তো এরকম এটা হচ্ছে ক্ষতিকর বস্তু উপকারী বলে বিক্রি করা, মাপে বা ওজনে ঠকানো, মিথ্যা বিজ্ঞাপন, প্রতিশ্রুতি দিয়ে সেই প্রতিশ্রুতি না রাখা, স্বার্থের জন্যে আমি নিজে কথা দিয়েও সেই কথাটা ফিরিয়ে নিলাম, এগুলো সবই মৃষাবাদের রূপ। দেখুন, একটা আরেকটার খুব কাছাকাছি, প্রতিশ্রুতি ভঙ্গ এবং স্বার্থের জন্য নিজের কথা ফিরিয়ে নেওয়া, দুটো প্রায় একই রকম। ক্ষতিকর বস্তু উপকারী বলে বিক্রি করা এবং মিথ্যা বিজ্ঞাপন, এগুলো প্রায় কাছাকাছি একই রকমের। জনগণকে প্রতারণা করা, মাপে বা ওজনে ঠকানো একই রকম। মানে আমরা বুঝতে পারছি যে কোন ধরনের কাজগুলো মৃষাবাদের মধ্যে পড়ে। মৃষাবাদ এটা হচ্ছে দ্বিতীয় পাপ স্থান। তাহলে মৃষাবাদ যেহেতু অন্যতম পাপ স্থান, তাই এই মৃষাবাদকে পরিহার করে, অর্থাৎ মিথ্যা ভাষণকে পরিহার করে আমাদের সত্য কথা বলা উচিত। তো এই যে সত্য বলবো, সেই সত্যটা কেমন হবে? সত্য ভাষাটা কেমন হওয়া উচিত? সত্য ভাষা হওয়া উচিত, বলা হয় হিত মিত প্রিয় বচন। সত্য কি না? সত্য হলো হিত মিত প্রিয় বচন। হিত মানে কল্যাণকর, প্রিয় মানে যেটা শুনলে ভালো লাগবে লোকের, প্রিয় এবং মধুর, এবং মিত, মিত মানে পরিমিত, যেটুকু বলার প্রয়োজন সেইটুকু।
এইটাই হচ্ছে সত্য। কিন্তু এখানে আরেকটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে কোনো সত্য কথা বললে যদি অপরের ক্ষতি হয়, সত্য কথা বললে সেই সত্যটা যদি হিংসার কারণ হয়, তাহলে সেই সত্যটা কিন্তু মিথ্যার মতোই পরিত্যাজ্য, সেই সত্য আমার বলা যাবে না। তো সেক্ষেত্রে আমার কি করণীয়? তাহলে কি মিথ্যা বলবো হিংসা পরিহার করার জন্যে? সেখানে আমাদের আপ্তবাক্য যেটা, আমাদের যারা জ্ঞানীজন তারা যেটা বলেন যে এই ক্ষেত্রে হচ্ছে আমাকে মৌন থাকতে হবে, তাতে আমার উপরেই যত ঝড় ঝাপটা আসুক না কেন সেখানে আমি মুখ খুলব না। কারণ মুখ যদি খুলি হয় আমাকে সত্য বলতে হবে, সত্য বললে আমি হিংসার অপরাধে অপরাধী হব, কারণ এই সত্য হিংসার কারণ। আর যদি মিথ্যা বলি তাহলে মৃষাবাদের দোষে দোষী হব, দু জায়গাতেই পাপ লাগবে। সেই কারণে আমাকে মৌন থাকতে হবে। এই বিষয়ে একটা গল্প আছে, কাহিনী আছে, গল্প যদিও বলা উচিত নয়, এগুলো ইতিহাস। মেতার্য নামে একজন শ্রেষ্ঠী ছিলেন। তো তিনি পরবর্তীকালে মুনি দীক্ষা নিয়ে সর্বস্ব ত্যাগ করে মুনি হলেন। এইবার মৈতার্য মুনি উনি গোচরিতে বেরিয়েছেন। গোচরি মানে হচ্ছে আমাদের জৈন সাধুরা যে আহার করেন তারা একটা ঘর থেকে পুরো আহার করেন না, এক একটা ঘর থেকে ওই একবার অঞ্জলিতে যেটুকু খাবার পাওয়া গেল সেইটুকুই নেবেন, তারপরে অন্য ঘরে যাবেন। তো তিনি গোচরিতে বেরিয়েছেন। গোচরিতে বেরিয়ে ওই আহার নিতে নিতে উনি গেছেন একজন স্বর্ণকারের বাড়িতে। তো স্বর্ণকার ভক্ত শ্রাবক, সে মৈতার্য মুনিকে খুব আদর আপ্যায়ন করে আর সে তাকে খাবার দেওয়ার জন্যে, খাবার আনার জন্যে ভেতরে গেল, তাকে দেওয়ার জন্যে খাবার আনতে ভেতরে গেল। এখন মৈতার্য মুনি যখন এসে দাঁড়ালেন ওর দুয়ারে, তখন সেই যে স্বর্ণকার, সে রাজা বিম্বিসারের জন্য একটা গয়না তৈরি করছিল, আর সেই গয়নাটার জন্যে সোনা দিয়ে জবের মতো আকৃতি কিছু তৈরি করছিল, যেগুলো দিয়ে ও পুরো গয়নাটা তৈরি করবে। যে সময় মেতার্য মুনি এসে দাঁড়ালেন এবং উনি তাকে অভ্যর্থনা করে ভিতরে গেলেন খাবার আনার জন্যে, সেই সময় একটা ক্রৌঞ্চ পাখি সে করল কি, সে ওই সোনার জবগুলোকে জব মনে করে, সত্যিকারের জব মনে করে সে কিছু সোনার জব খেয়ে ফেলল।
তো খেয়ে ফেললো। এটা কিন্তু মেতার্য মুনি দেখলেন। তো দেখার পর উনি কিন্তু ওনার তো করার কিছু নেই, এবার স্বর্ণকার ঘরের ভিতর থেকে বেরিয়ে এলেন। বেরিয়ে আসার পরে মুনিকে আহার দিলেন, মুনি আহার গ্রহণ করে আর উনি চলে গেলেন। এবার স্বর্ণকার আবার তার কাজে বসে পড়ে দেখছে যে বেশ কিছু সোনার জব তো নেই, তাহলে গেল কোথায়? সঙ্গে সঙ্গে ও দৌড়ালো ওই মেতার্য মুনির পিছু পিছু। তো দৌড়ে গিয়ে মুনিকে ধরল। ধরার পর মুনিকে জিজ্ঞাসা করলো যে এখানে যে সোনার জবগুলো ছিল এগুলো কোথায় গেল? তো মুনি কিন্তু কোনো সাড়া শব্দ করলেন না, মৌন রইলেন। এবং যখন উনি মৌন রইলেন তখন স্বর্ণকার ধরে নিল যে মুনি যখন চুপ করে আছেন তার মানে মৈতার্য মুনিই চোর, তিনি এগুলো নিয়েছেন। তো স্বাভাবিকভাবেই যাকে আমরা মুনি মহারাজ হিসেবে শ্রদ্ধা করি, যদি দেখা যায় যে তিনি চোর, তাহলে ভক্তিটা আমাদের রাগে পরিণত হয়। ফলে অকথ্য গালিগালাজ করতে লাগলো স্বর্ণকার। মৈতার্য মুনি কিন্তু চুপচাপ সব সহ্য করছেন। এরপর তাকে ধরে নিয়ে এসে তার মাথায় একটা ভেজা চামড়া দিয়ে আর খুব টাইট করে স্বর্ণকার বেঁধে ওখানে বসিয়ে রেখে দিল রোদের মধ্যে। এইবার এই রৌদ্রের মধ্যে যত ভেজা চামড়াটা শুকোচ্ছে তত সেটা মুনির মাথায় চেপে বসছে। ফলে তার যে রক্তবাহ শিরা, ধমনী, নার্ভ এগুলো চেপে বসছে, এমনকি হাড় পর্যন্ত মাথার মনে হচ্ছে ফেটে যাচ্ছে। অসহ্য যন্ত্রণা উনি ভোগ করছেন, তবু কিন্তু উনি মুখটা খোলেননি। এরপর যন্ত্রণাটা এমন একটা সীমায় পৌঁছলো যে যে সময় আর বেঁচে থাকা সম্ভব নয়, তখনই মৈতার্য মুনির কেবল জ্ঞান লাভ হলো এবং তার পরক্ষণেই তিনি দেহত্যাগ করে মোক্ষ লাভ করলেন। মানে তাকে আর জন্ম মৃত্যু চক্রে ফিরে আসতে হলো না। তাহলে এই যে তিনি মৌন অবলম্বন করলেন, যার ফলেই তিনি কিন্তু এই জন্মেই সিদ্ধ বুদ্ধ মুক্ত পুরুষ হয়ে গেলেন, মোক্ষ লাভ করলেন, নির্বাণ লাভ করলেন। তো এই হচ্ছে সত্যের প্রকৃত পরিভাষা। সত্য যদি হিংসার কারণ হয়, উনি কেন বললেন না? কারণ যদি বলতেন তাহলে ওই স্বর্ণকার ওই ক্রৌঞ্চ পক্ষীটাকে মেরে ফেলত, মেরে তার পেট চিরে ওই সোনার জবগুলোকে সে আবার বের করে আনত। তাহলে মুনি তখন ওই হিংসার নিমিত্ত হতেন, মোক্ষ তো দূরের কথা, ওনাকে নরকে যেতে হতো।
তো সেই জন্যে সত্যের পরিভাষা হচ্ছে সত্য বলতে হবে, হিত মিত প্রিয় হতে হবে। আর যদি সত্যের কারণে হিংসার ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আমাকে মৌন অবলম্বন করতে হবে, মৌনই থাকতে হবে। তো এই হচ্ছে মেতার্য মুনির গল্প। আমরা আগের দিনের প্রাণাতিপাত নামক যে পাপস্থান সেটা আলোচনা করেছি। আজকে আলোচনা করলাম মৃষাবাদ নামক পাপস্থান। এর পরের দিন এর পরের যে পাপস্থানটা রয়েছে সেটা আমরা চর্চা করব। আজকে এই পর্যন্তই।